এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখছি, দমদমে ভয়াবহ ডাকাতি, লুট করে নিয়ে গেল বেশ কয়েক লক্ষ টাকার সোনা। সব থেকে আটজনের একটি ডাকাত দল রাতে জানলা ভেঙে ঘরে ঢোকে এবং দম্পতির গলায় আগ্নেয়াস্ত্র ধরে সব কিছু লুট করে নিয়ে যায়। তদন্তে নেমেছে দমদম থানার পুলিশ।
কিভাবে দেখবো, ভয়ে ভয়ে আতঙ্কে আছি।
হুম।
নিজেদের মধ্যে কিভাবে কিভাবে কখন কাকে অ্যাটাক করবে বোঝা খুব মুশকিল। আমরা তো সবসময় সহযোগিতা চাইছি প্রশাসনের, ভালো থাকতে চাই, এটাই আর কি বলবো।
হুম।
আতঙ্কে আছি, সত্যি খুব ভয়ে আছি।
ঘটনাটা কীভাবে হলো তদন্ত করে দেখুক। এরা তো ভাড়াটিয়া রাখে, কোনো আমাদের সঙ্গে যোগাযোগ করে না, থানাকেও কোনো মেসেজ নেই। হ্যাঁ, যেখান থেকে আসে ভাড়া দিয়ে দেয়। এই বাড়িতে একদিন এক হোটেলে এজেন্সি নিয়েছে, তখন আমরা এসে বন্ধ করে দিই। হ্যাঁ, এই বিশাল বিশাল গাড়ি আসতো, তখন পার্কিং হতো এবং হোটেলের সঙ্গে এদের একটা এজেন্সি, সেটাকে বন্ধ করে দেওয়ার পরে ওরা এখন মেস সিস্টেম করে মেসে যাদের রাখছে তাদের কোনো পরিচয় নেই, আমাদেরকে কোনো কনফার্মেশনও নেই, থানাকেও কোনো রেকর্ড নেই। এরকম ঘটনা ঘটতেই পারে।
পরিমল হালদার, পরিমল হালদার। দাঁড়া দাঁড়া, এক মিনিট।
আটকে দিয়েছে পেছন।